A few moments later.
বুঝছিস শুটার, এবার সবাইকে বলে দিবি যে আমাকে যেন সবাই ভোট দেয় ফ্রি ফায়ারেতে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ বলি দেবো,
তো সবাইকে অ্যানাউন্সটা ভালো করে করে দিবি, যেন কেউ একটা মানুষের জন্য এড়াএড়ি না হয়, সবাই যেন আমাকে ভোটটা দেয়, ঠিক আছে?
কোনো মানুষ আড়াআড়ি হবে না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যদি কেউ বেশি মাতালি হয় তাকে মানে সেরকম একটা ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে?
হাল্লার। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
One eternity later.
বুঝছিস মন্টু সেন, আমি 3 বছর থেকে পাবজিতে রাজত্ব করছি, বুঝছিস? আর এখন যদি আমার উপরে কেউ যেতে চায়,
বাস কাকা, সব কিছু আমার উপরে ছাড়িয়ে দাও।
এইটাই আমি চেয়েছিলাম। তোর মতো ভালো ছেলে আমি আরো একটা চাচ্ছি, বুঝছিস বাচ্চা?
হ্যাঁ
তো তুই আমার একটা কথা শোন, তোর মতো একটা মানে আর কি কলজা ছেলেকে আমার কাছে নিয়ে আয়, বুঝছিস বাচ্চা?
হ্যাঁ বলো।
যা।
হ্যাঁ ঠিক আছে।
ফ্রি ফায়ারে ভোট দাও, 2000 ডায়মন্ড জিতে নাও। পাবজিতে ভোট দিবে সে কলা খাবে সে। ফ্রি ফায়ারে ভোট দাও, 2000 ডায়মন্ড জিতে নাও। পাবজিতে ভোট দিবে কলা খাবে।
আরে বালের বান্দা মরে না কে রে?
কি রে সাতাং হয় দাদা শুনতে শোন।
আহ বল।
কেন ডাকালু মে
শশাই কি হয়?
কি সসায় ভাই?
শুন তো শোন, তুই যে ডায়মন্ড ওটা করবো ওটা কি শশাই হবে?
হ্যাঁ সসায়।
ঠিক আছে তা
আরে ভাই তুই চিন্তা করিস না ভাই, সব হবে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ক মানছি
ভাই 2000 ডায়মন্ড
না না তুই মুখে খালি কবি
তুই করলি তো ফ্রি ফায়ার বন্ধ হয়ে যাবে ভাই, ফ্রি ফায়ার জেতা যাবে না।
না না, আরে মুখে করলে তুই ভালো হবে ব্যাপারটা।
তুই কয়টা ভোট দিবি কম গলা?
তোকে মুই দিন, তুই একটু কমু না কাউকে, মুই তো 10টা হলো 20টা হলেও দিন।
ঠিক আছে, তুই মানছি তোমার কথা ভালো।
আরে তোমরা কি গুজুর গুজুর করিস, পরে এলা শুনি।
মস্কু ভাইটার উঠে যাই বেড়ে এসে মস্কু ভাইটা কেমন আছে দেখি। আরে মস্কু ভাই তুই এবার ফ্রি ফায়ারে ভোট দিবি মস্কু ভাই, 2000 ডায়মন্ড পাবি আর পাবজিতে ভোট দিলে কলা খাবি।
একদিন তো বাল ফাটাইছেন, এলা ভোট হচ্ছে তো এলাই জন্য আমার বাড়ির দুয়ারে যাচ্ছে।
আরে মস্কু তো এবার ভোটটা দিস, খুব অসহায় করি
কই না আমি রাজনীতি কোনো নাই দল বল রিসাব দেখা বুঝুস না, খেলি আমি ফুটবল।
মেয়ালার দাম হয়ে যাম এমন করলি তো বন্ধু হয়ে।
চাটা খাই। তা ভোট কাক দেবেন এবার?
মোয়া যায় ফালানি, লাইন যায় বারে বারে, তোমরা আসি বুঝ করেন কাক দিবেন ভোট রে।
কি রে দাঁড়ে এমন করেন কেন? আমরা এরকম করেন।
এই তোর ভোটের গোষ্ঠী তো।
শুটার, তাহলে সবাইকে বলা হয়েছে ভোট দিবে কাকে?
সবাই বসে আছে, তুমি গেলে সবাই ভোট দিয়ে দিবে ফ্রি ফায়ার।
চলো চলো দেখাই দিই।
তো মন্টু, তো মোর জন্য তুই কি কি মানে কি উদ্বোধন করলু, ঠিক আছে, আর কতজন লোক জোটালু, এটাই আমি দেখি চাওয়া লাগতাম। আর এই লোকের মধ্যে কোনো খারাপ ত্রুটি না হয়, একদম ভালো জায়গা বসে দেওয়া হয়, ঠিক আছে। আর অন্য ঘোষণা জানি দে যে আমি আসি লেখছ না, রেডি আছে সব,
সব কিছু রেডি হয়ে গেছে, খালি চলুন আপনি, বাস হয়ে যাবে।
খালি আমি গেলে হবে তো?
হ্যাঁ চলুন।
হ্যাঁ, তা তো চলো যাওয়া যাক।
নমস্কার, সবাই আমাকে ভোট দেবেন ফ্রি ফায়ারকে, সবারই কোনো অসুবিধা হবে না, সবাইকে আমি ঠিকঠাক ডায়মন্ড গিফট করব, সবাই আমাকে আশা করে ভোটটা দিবেন, ঠিক আছে?
তো নমস্কার, তো ভাই আর বাহন চোদ,
না কিছু বলেনি।
হ্যাঁ, তো ভাই আর বাহনও আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, তা ভালোই থাকবেন, ঠিক আছে। তো এইবারে ভোটটা যেন পাবজি পায়, ঠিক আছে, কোনো রকমের ত্রুটি হবে না। যে যে জিনিস আপনাদেরকে লাগবে আমি নিজে দিয়ে দেব, বা আমার ডাইনার আছে এ দিয়ে দিবে সবকিছু, ঠিক আছে, কোনো ত্রুটি হবে না। তো আমরা মানে আর কি জানতে চাইছি যে আমাকে ভোটটা দিবেন তো? তো ফ্রি ফায়ারকে ছড়িয়ে দেওয়া হোক।
এখন
PUBG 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 PUBG.
<laughs> No, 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 no. <laughs>